Good morning family, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আর মহাদেবের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল 9টার, আজ হচ্ছে সোমবার। তো চলো বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটোদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা এই যে সকাল 9টা থেকেই শুরু করছি। আর জানো আমাদের এখানে না গতকাল রাত থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হয়েছে। তোমাদের আমি বেশ কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে মাঠে ঘাটে কোথাও জল নেই। গতকাল রাত থেকে এত বৃষ্টি হয়েছে পুরো মাঠগুলো ডুবে সাদা সাদা হয়ে গেছে, মানে ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, আর এত মেঘ ডাকছে, এত বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু ভয়ে আমি কিন্তু মামা সোনাকে আজকে স্কুলেও নিয়ে যাইনি। তো দেখা যাক কালকে ওয়েদারটা কেমন হয়। স্কুলে তো নিয়ে যেতেই হবে, এভাবে বৃষ্টির দিনে তো বৃষ্টি হতেই থাকবে, তা বলে কি স্কুল নিয়ে যাব না? তো মামাম সোনার শরীরটাও খুব একটা ভালো নয়, তোমরা তো জানো, আগের ভিডিওতে দেখেছো যে মামামকে নিয়ে ওর মামা বাড়িতে গেছিলাম আমাদের ছোট্ট স্বপ্ন পূরণ করতে। তো যাই হোক, চলো বন্ধুরা সঙ্গে থাকো আর পুরো ব্লগটা ওয়াচ করতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেকটাই ভালো লাগবে।
সকালে ঘুম থেকে উঠে সমস্ত আশিবাসি কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো ঝাপটা আমি এখন একটু একটু করে গুটিয়ে দিচ্ছি। আর রাতের বেলা তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে গতকাল রাতে, আর সেই জন্যেই না আলগুলো কেমন দেখো ভিজে ভিজে গেছে, আর যেখানে সেখানে মানে মাটির ডোয়াগুলো না ভেঙে ভেঙে পড়ে গেছে। তো ভাবছি হাতে একটু সময় নিয়ে এগুলোকে ভালো করে পরিষ্কার করতে হবে। আর কেমন শ্যাওলা শ্যাওলা মতো ধরে গেছে দেখো, যতটুকু জায়গায় জল পেয়েছে আলটাতে ততটুকু জায়গায় কিন্তু শ্যাওলা মতো ধরে গেছে। আর মাটির ঘর মানে জানোই তো, মানে বৃষ্টি বর্ষাকালে এতটা মানে দেখতে খারাপ লাগে, মানে সেটা বলার নয়। আর ঘরের মধ্যে থাকতেও মানে বিরক্তিকর ব্যাপার লাগে একটা, মানে ওই ঘরের যে মেঝেটা এমন স্যাঁতস্যাঁতে হয়ে যায় না, মানে হাঁটাচলা করতেও ভীষণ মানে খারাপ লাগে, মানে বিরক্তি মানে ঘেন্না লাগে আর কি, এরকম একটা ব্যাপার। আর এদিকে দেখো এই যে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর তোমাদের বলেছিলাম না পুরো খাল বিল চারিদিকে সাদা হয়ে গেছে, দেখো খালটাও ভর্তি হয়ে গেছে, তার সাথে সাথে বাড়ির সামনে মাঠটাও একেবারে ভর্তি হয়ে গেছে জলে। আর এদিকে তো এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর ওয়েদার দেখে মনে হচ্ছে যে আজকে সারাদিনটাই বৃষ্টি হবে। এই যে মাঠটা দেখেছো পুরো জলে ডুবে সাদা সাদা হয়ে গেছে। তো যাই হোক চলো, আর আকাশেও না ঘন কালো মেঘ করে রয়েছে। তো চলো এদিকে এখন রান্নার জন্য জোগাড় যান্ত্রিক করে নেব। ওদিকে জলখাবারটা বসিয়েছি গ্যাসে, আলু সেদ্ধ ভাত। আর আজ যেহেতু সোমবার সেই জন্য নিরামিষই রান্না করব। ওদিকে মামাম সোনাও অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে পড়াশোনা করা কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইও ভালো রয়েছে, সুস্থ রয়েছে, আর ডিউটিতেও চলে গেছে।
মেয়েদের জীবন দেখো সেই একঘেয়েমি জীবন, তাই না বন্ধুরা? যে সকাল থেকে উঠেই সেই বাসি কাজকর্ম, সেই রোজকার কাজবাজ, একঘেয়েমি কাজবাজ, তার সাথে সাথে সন্তান সামলানো। তো যতই সংসারে আমরা কাজ করি না কেন, বিয়ের পরে কিন্তু মেয়েদের স্বাধীনতা একটু হলেও কমে যায়। মেয়েদের স্বাধীনতার কিন্তু কোনো মূল্যই থাকে না, মানে তারা যেন একেবারে খাঁচায় বন্দি পাখির মতো। মানে সেখানে মানে যে যেটা বলবে সেটা যদি তুমি শুনে মানে সেই মতো কাজ করতে পারো, তাহলেই কিন্তু তুমি সবার কাছে ভালো হতে পারবে। ওই যে কথায় হয় না, বাড়ির বউ ততক্ষণই সবার কাছে প্রিয় হয় যতক্ষণ সে সংসারে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়ে থাকে। মানে এরকমভাবে যদি তুমি সংসারে থাকতে পারো, মানে সংসার জীবন মানেই তো একটা সংসেজে থাকা। তুমি এরকমভাবে যদি চোখ থাকতে অন্ধ থাকো আর মুখ থাকতে বোবা হয়ে থাকো, মানে সোজা কথায় বলতে গেলে মানে কি বলা যায়, সংসেজে থাকতে পারো, তাহলেই কিন্তু তুমি সংসারে সবার কাছে প্রিয় হয়ে উঠবে। আর যদি তুমি চোখে দেখতে পেয়ে সেগুলো নিয়ে প্রতিবাদ করো বা মানে মুখে মুখে উত্তর দাও, তাহলে তুমি কখনো শ্বশুর শাশুড়ি বলো বা ফ্যামিলির আর যে অন্যান্য সদস্য রয়েছে কারো কাছে তুমি ভালো হতে পারবে না। কারণ তুমি প্রতিবাদী, তুমি সত্যি কথা বলতে ভালোবাসো, সেই জন্য সবার কাছে তুমি অপ্রিয়। আর এখন যুগটাই হচ্ছে মিথ্যেবাদীর যুগ আর স্বার্থপরের যুগ। যতই তুমি তোমার নিজের স্বার্থ নিয়ে চলবে, যত মিথ্যে কথা বলবে, ততই কিন্তু সবার কাছে ভালো পাত্রী হয়ে উঠবে। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো ওই যে নয় না, মানে থাকে না কিছু কিছু মানুষ কিন্তু মিথ্যে কথা বলতেও পছন্দ করে না, আবার স্বার্থপরতা দেখাতেও পছন্দ করে না। আর ঠিক সেরকম মানুষটাই আমরা, আমি আর আমার হাজব্যান্ড। তো আমরা সত্যি কথা বলি বলে আর স্বার্থপরতা দেখাই না বলে আমাদেরই কিন্তু সব সময় সব জায়গায় ঠকে যেতে হয়। তো ওদিকে দেখো নারকেলটা ছাড়িয়ে নিয়েছি। তো ভাবছি আজকে একটু শল্লা ভাজাতে দেবো, মানে চিচিঙ্গা ভাজাতে দেবো, সেই জন্য নারকেলটা ছাড়িয়েছি। আর এদিকে দেখো রান্নার জোগাড় যন্ত্র করে নিয়েছি, উনানটাও ধরে নিয়েছি। বর্ষাকালে না উনানে রান্না করতে ভীষণ ভালো লাগে, খুব তাড়াতাড়ি, সারা বছরই কিন্তু উনানে রান্না করতে ভালো লাগে, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, গ্যাসের থেকে উনানেই তাড়াতাড়ি রান্না হয়। কিন্তু ওই যে জ্বালানির অভাবে কিন্তু আর হয়ে ওঠে না। আর আমাদের তো নিজস্ব কোনো গাছপালা নেই, তোমরা জানো, তো সেই জন্যেই কিন্তু মানে একটু অসুবিধা হয়, একটু নয় অনেকটাই অসুবিধায় পড়তে হয়। আর গ্যাস তো কিনতেই লাগে, যেহেতু তোমাদের দাদাভাই এখন বাড়িতে নেই ওই জন্যে গ্যাসটা কম, মানে একবার তোমাদের দাদাভাই যখন কাজে গেছিলো আজ থেকে 9 মাস আগে, তো তখনই আমি সিলিন্ডারটা এনেছিলাম। তো একটা সিলিন্ডার এখনও চলছে। মানে তোমরা তো দেখো আমি মাঝে মধ্যে উনানেই রান্না করি, আবার মাঝে মধ্যে গ্যাসেও রান্না করি, যখন যেরকম সময় হয়। তো সেই কারণে একটা সিলিন্ডারই এখন চলছে। না হলে কিন্তু একদিন আমাদের এমন সময় গেছে যে তোমার দাদাভাই যখন বাড়িতে থাকতো ওই করোনার সময়টা, তখন তার বাইরে কাজে যেতে পারতো না, এই লোকের বাড়িতে মাঝে মধ্যে একটা দুটো কাজ হতো।
বা এমনিতেও যখন বাড়িতে থাকতো তখন কিন্তু আমাদের 1 মাস 1.5 মাস করে তোমার একটা করে সিলিন্ডার লাগতো। তাহলে ভাবো তখন 1200 1300 1350 এরকম করে সিলিন্ডার নিয়েছে। কতটা কষ্টে যে আমরা সংসার চালিয়েছি, মানে সেই কথাটা কাউকে বলে বোঝানোর মতো নয়। মানে লোকের বাড়িতে দিনমজুরি করে একদিকে পেটের অন্ন জোগাড় করা, অন্যদিকে হচ্ছে রান্নাটা যে ফোটাবো, খাওয়াটা ফোটাবো তার জোগাড় করা, তার সাথে তো ডাক্তার ভালো মন্দ সব কিছু রয়েছে। মানে জীবনে কতটা যে স্ট্রাগল করেছি আমরা, শুধুমাত্র আমি আর তোমাদের দাদাভাই জানি। এখনও আমাদের জীবনে স্ট্রাগল থামছে না গো, এখনও চলছে। জানি না ভগবান কতদিন আমাদের কপালে এরকম মানে কষ্ট লিখে রেখেছে। হ্যাঁ, তো যাই হোক, এটাই একটু শান্তি যে একটা নিজের বাড়ি আমরা করতে পেরেছি, সেখানে আমরা একটু মানসিক শান্তিটা রয়েছি, এটাই যা বলতে পারো। এদিকে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি, আর ফাইনালি রান্নাও কমপ্লিট হয়ে গেছে। চিচিঙ্গা ভাজা করেছি, জানো চিচিঙ্গা ভাজাতে নারকেল দেবো বলেছিলাম, সময়ের অভাবে আর দেওয়া হয়নি, তো নারকেলটা রেখে দিয়েছি। ভাবছি রাতের বেলাতে কিছু একটা বানাবো। এদিকে মামাম সোনার জন্য করেছি চালতার চাট, সাথে রয়েছে ঝিঙে আলু নিরামিষ তরকারি। আজকের রান্না দুপুরের মেনু হচ্ছে এটা। আর এই যে দেখো আমার গুবলু সোনা খেতে বসে গেছে। মামামকে আমি বিভিন্ন নামে ডেকে থাকি, মামাম সোনা, সোনা, গুবলু, যখন যেটা মনে হয়। বাচ্চা মানেই তো সবার কাছে প্রিয়, তাই না? তো সেই কারণে আমি কিন্তু বিভিন্ন ধরনের নামে ওকে ভালোবেসে ডেকে থাকি। এদিকে দেখো বিকেলবেলা জলগুলো এনেছিলাম, তো সেগুলো এখন রেখে দিলাম। আর বিস্কিট একটা প্যাকেট ছিল জানো, সেই বিস্কিট আর ভরাই হয়নি, আর সেই জন্য বিস্কিটটাও ভরে নিচ্ছি। আর এখন বাজে ওই 5:30 মতো, বিকেল 5:30। তো সন্ধ্যে ঘরের সমস্ত কাজবাজ কমপ্লিট করে সোনা কিন্তু ঘুমিয়ে পড়েছিল। সোনা ঘুম থেকে উঠে পড়েছে, উঠে পড়েই কিন্তু ও রান্নাঘরে দেখতেই পাচ্ছ খাতাটা দেখা যাচ্ছে, ও পড়তে বসেছে। আর আমি ওই যে নারকেলটা যে ছাড়িয়েছিলাম, দেখো কত বড় নারকেল দেখেছো বন্ধুরা, তখন আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তোমাদের দাদাভাই ভিডিও কল করেছিল সেই জন্য আর শেয়ার করা হয়ে ওঠেনি। কত বড় নারকেল দেখো, এই নারকেলটা কিন্তু এখনও পুরোষ্টি হয়নি, কাঁচা ছিলই, লোকে পেড়ে নিয়েছে। যাই হোক, অনেকটা জল ছিল, এক গ্লাস মতো জল ছিল, মামাম খেয়েছে। আর এখন আমি নারকেলটা দেখো এখন কুড়ে নিচ্ছি, আজকে রাতে না পিঠে বানাবো সেই জন্যে। আর পিঠে বলতে বৃষ্টি তো বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই জন্য ভাবছি এই বর্ষার দিনে একটু তালের পিঠে, এখন তো তাল পড়ছে, তো তাল এখন নিয়ে আসিনি কারো বাড়ির থেকে জানো, ভাবছি পরে একদিন নিয়ে আসবো। আর এখন আজকে না পাটিসাপটা পিঠে বানাবো, সেই জন্য নারকেলটাকে ভালো করে কুড়ে নিচ্ছি। আর ওদিকে মামাম সোনাও পড়ছে, ওকে পড়াচ্ছি, আর একদিকে নারকেল কুড়ছি, আর রান্নাও করব, যেহেতু গ্যাসেই করে নেব সেই জন্য ওকে এক সাইডে পড়াচ্ছি আর এক সাইডে এরকম নারকেল কুড়ে নিচ্ছি আর পিঠেও বানাবো। তো সেটাই হচ্ছে মধ্য কথা জানো বন্ধুরা, জীবনে সবার কাছে যত চোখ আর তোমার মুখ দুটোই বন্ধ রাখতে পারবে, সবার কাছে ভালো হয়ে থাকতে পারবে। তোমরাই বলো জীবনে সবার কাছে কি সবার মানে আবদারটা শোনা যায়, সবার কথা কি সহ্য করা যায়? যে যাই বলবে সেটা কি মুখ বুজে কখনো সহ্য করা যায়? যায় না। আর সেই প্রতিবাদীটা হচ্ছে সবার কাছে খারাপ জিনিস। তো যাই হোক, এদিকে দেখো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, পিঠে করে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলো না।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night, tata.